শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। একশো তেতাল্লিশটি আবেদন বাছাই করে মাত্র তিনটি দলকে নিবন্ধন দিল নির্বাচন কমিশন। মাঠ পর্যায়ের তদন্তে তারা শর্ত পূরণ করতে পেরেছে, এখন দাবি আপত্তি নিষ্পত্তি হলে চূড়ান্ত সনদ পাবে বলছে কমিশন। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আগামী নির্বাচনকে কেউ বিতর্কিত করতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী তালিকা নিয়ে সারা দেশে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেক জায়গায় আনন্দ মিছিল হয়েছে, কোথাও হয়েছে প্রতিবাদ বিক্ষোভ। নীতি নির্ধারকরা বলছেন, জনপ্রিয়তা যাচাই করেই তালিকা হয়েছে, এখন প্রার্থীর পক্ষে কাজ করা জরুরি। এদিকে তেষট্টিটি আসন রেখে দেয়ায় খুশি সম্ভাব্য জোট শরিকরা। সিলেটের ধলাই নদীতে অবাধে চলছে বালু তোলা। এতে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার মধ্য দিয়ে বয়ে চলা এই নদীর দুই পারে দেখা দিয়েছে ভাঙন। স্থানীয় বালু ব্যবসায়ীদের দাপটে অসহায় স্থানীয় প্রশাসন। আন্দোলন করেও সুফল পাচ্ছে না এলাকাবাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি সহ তিনটি দলকে নিবন্ধন দিতে যাচ্ছে নির্বাচন কমিশন। আজ বিষয়টি নিশ্চিত করেন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এদিকে নতুন দল এনসিপিকে শাপলা কলি প্রতীক দিয়ে আজ বিজ্ঞপ্তিও জারি করেছে কমিশন। আম জনগণ পার্টিকে দেয়া হয়েছে হ্যান্ডশেক এবং সমাজতান্ত্রিক দল পেয়েছে কাঁচি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনকে কেউ বিতর্কিত করতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
নিবন্ধনের আবেদন করেছিল একশো তেতাল্লিশটি দল। দলগুলোর প্রত্যাশা ছিল এবার নিবন্ধন মিলবেই, কিন্তু তাতে জল ঢেলে মাত্র তিনটি দলের নাম ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার দুপুরে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে কমিশনের সিদ্ধান্তের কথা জানান ইসি সচিব।
আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, bangladesh আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কমিশন মনে করেছেন এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন।
প্রাথমিকভাবে যোগ্য হয়েও শেষ পর্যন্ত চূড়ান্ত বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি কয়েকটি দল, সেই ব্যাখ্যাও দেন সচিব।
নতুন রাজনৈতিক ইসলাম পার্টি, তাদের ব্যাপারে কিন্তু পরবর্তীতে এটা অধিকতর যাচাই বাছাই লক্ষ্য করা গেছে যে তাদের কার্যক্রমের ধারাবাহিকতা নাই, সেই জন্য তিনটাকেও বাতিল করা হচ্ছে। এই আটটা দলের সঠিকতা না পাওয়ার জন্য নামঞ্জুর করা হয়েছে।
এর আগে সকালে সিইসির সাথে বৈঠক করে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। শেষে দলের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনকে অনেকে বিনিয়োগ হিসেবে দেখেন, এ প্রবণতা রোধ করা না গেলে আগামী ভোট প্রশ্নবিদ্ধ হবে।
আমরা এত সংস্কার করছি, এত আলোচনা করছি, দেখা যাচ্ছে যে এটা অনেকটা, কিন্তু এই কালো টাকার নির্বাচনে এই কালো টাকা, সন্ত্রাস, মাফিয়া এবং সেখানে অনেকে চর দখলের মতন করে যেভাবে দখলের ভাবনা চিন্তা করছেন, এ ধারা যদি অব্যাহত থাকে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবার ঝুঁকি আছে।
এদিকে এরই মধ্যে একগুচ্ছ সংশোধনী আনা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরে। ভোটের মাঠে জোট হলেও প্রতিদ্বন্দ্বিতা করতে হবে নিজ দলের প্রতীকে। ইভিএম ও অনলাইনে মনোনয়ন ফর্ম জমা দেবার সুবিধা বাতিল, না ভোট ফিরিয়ে আনা, ভোটের প্রচারে পোস্টারের ব্যবহার তুলে দেওয়া সহ একাধিক নিয়ম পরিবর্তন করে গতকাল অধ্যাদেশ জারি করেছে আইন মন্ত্রণালয়। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আগামী নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে কাজ করছে সরকার।
সম্বন্ধে এখনো ইনভেস্টিগেশনের পরে কেন আমরা জানতে পারবো যে চুরি হয়েছে কি হয় না।
দুপুরে সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ কোনো দল বা ব্যক্তির পক্ষে অবস্থান নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে। আগে যেমন খালি ওই জিডি করে রাখতে হতো, কেস না, এইবার সাথে সাথেই তারা পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা এদিন জানান, দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছিল সেই সব বিতর্কিত কর্মকর্তাদের এবার নিষ্ক্রিয় রাখার সর্বোচ্চ চেষ্টা করা হবে।
ডিউটি আছে, আমরা চেষ্টা করতেছি তারা আনার জন্য।
নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
আচ্ছা, thank আচ্ছা।
এলাকায় জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা ও বিগত দিনের কর্মকাণ্ডকে মানদণ্ড ধরে বিএনপির প্রার্থী তালিকা করা হয়েছে, জানিয়েছেন দলটির নীতি নির্ধারকরা। শরিক দলের জন্য তেষট্টিটি আসন রাখার বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন যুগপৎ আন্দোলনের সঙ্গীরা। বিস্তারিত হাসনাইন তানভীরের report এ।
প্রায় দুই দশক পর ক্ষমতায় ফেরার স্বপ্নে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের জন্য দুশো সাঁইত্রিশটি আসনে দলীয় মনোনয়নের প্রাথমিক তালিকা গতকাল ঘোষণা করেছে বিএনপি।
দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
অসুস্থতা সহ নানা কারণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবার নির্বাচন করবে কিনা সেই সংশয় উড়িয়ে দিয়ে তার নাম ঘোষণা করা হয়েছে তিনটি আসনে। প্রথমবারের মতো নির্বাচনের প্রার্থী হতে যাচ্ছেন দীর্ঘদিন প্রবাসে থাকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও।
প্রার্থী তালিকায় এক তৃতীয়াংশই তরুণ, পাশাপাশি অন্তত একাশিটি আসনে প্রথমবারের মতো নির্বাচনে লড়বেন এমন নেতাও আছেন। তালিকায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা, ভাইস চেয়ারম্যান সহ অন্তত তিন ডজন পোরখাওয়া নেতার নাম রয়েছে। আবার ডাকসাইটে অনেক নেতা বাদ পড়েছেন। আছেন খালেদা জিয়া সহ দশজন নারী প্রার্থী। জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা সহ কয়েকটি বিষয় মানদণ্ড ধরে প্রার্থী তালিকা করা হয়েছে বলছেন নীতি নির্ধারকরা।
এলাকায় গ্রহণযোগ্যতা বেশি, জনপ্রিয়তা বেশি, যিনি জিতে আসতে পারবেন সহজেই, সেই ধরনের প্রার্থীকে, এটা হলো এক নম্বর ক্রাইটেরিয়া। দ্বিতীয় হলো দলের জন্য যে বিগত ষোলো বছর সংগ্রাম করেছে, ত্যাগ তিতিক্ষা রয়েছে, জেল কেটেছে এবং দলের প্রতি যা কন্ট্রিবিউশন আছে, এই দুইটাই মেইনলি দেখা হয়েছে।
সবশেষ দু হাজার আঠারো সালের নির্বাচনে অংশ নেয় বিএনপি। জোট শরিকদের জন্য বাইশটি আসন রেখেছিল সে সময়, এবার রাখা হয়েছে তেষট্টি। বিএনপির এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন শরিক দলের নেতারা।
যারা এতগুলো বছর ধরে একসাথে আন্দোলন করেছি তাদের জন্য আমরা অ্যাকোমোডেশন রেখেছি। এইটা তাদের সাথে আলাপ করতে হবে কীরকম করে রেখেছেন তারা। গতকালকে ডিক্লেয়ার করার পরে আমি অনেকগুলো জায়গায় report শুনেছি তাদের তাদের মধ্যে এটা নিয়ে ক্ল্যাশ হয়েছে। তো এরকম হবে যে আবার যে জায়গাগুলো খালি আছে আমাদের দিলে সেইখানে আবার ক্ল্যাশ করে কিনা।
তবে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল মনে করেন, প্রার্থী তালিকায় নতুন পুরনোদের সম্মিলন থাকলেও চব্বিশের গণঅভ্যুত্থানে বদলে যাওয়া রাজনীতি ও ভোটের মাঠে প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠা জামায়াতকে বিবেচনায় নেওয়া হয়নি বলে মনে করেন সিনিয়র সাংবাদিক মাকসুদ কামাল।
প্রতিপক্ষকে হিসাবে রেখে মনোনয়ন দিয়েছে এটা আমার কাছে মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে কার সঙ্গে কার সম্পর্ক কেমন আছে, কার সঙ্গে সম্পর্ক আছে, এগুলি গুরুত্ব দেওয়া হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে।
বিএনপি বলছে, প্রয়োজনে সম্ভাব্য তালিকায় পরিবর্তন আসতে পারে, তবে তালিকা ঘোষণার পর যে অসন্তোষ তৈরি হয়েছে, বিশ্লেষকরা বলছেন সেটি মোকাবেলা করে দলকে ঐক্যবদ্ধ রাখাই হবে মূল চ্যালেঞ্জ। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বিএনপির প্রার্থী তালিকা ঘিরে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কোথাও পছন্দের প্রার্থী মনোনয়ন পাওয়ায় আনন্দ মিছিল করেছেন সমর্থকরা, আবার কোথাও বিক্ষোভের জেরে ঘটেছে সংঘর্ষ। ঐক্যবদ্ধভাবে দলীয় প্রার্থীর জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র নেতারা। নুরুন্নাহার ওয়েলের report এ বিস্তারিত।
আসন্ন সংসদ নির্বাচনে দিনাজপুর তিন, ফেনী এক ও বগুড়া সাত আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। জেলাগুলো জুড়ে তাই আনন্দের বন্যা। আনন্দ মিছিল হয়েছে খালেদা জিয়ার নিজ বাড়ি ফুলগাজী ও ছাগলনাইয়ায়। গতকাল বিএনপির প্রার্থী তালিকা পাওয়ার পর অনেক এলাকায় বের হয় সমর্থকদের আনন্দ মিছিল ও র্যালি, কোথাও বা হয় নির্বাচনী শোডাউন।
চাওয়া পাওয়া থাকতে পারে। ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে একসাথে হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব।
মনোনয়ন নিশ্চিত হওয়ার পর সকাল থেকে প্রার্থীরাও নিজ নিজ এলাকায় কর্মীদের সাথে আলোচনা ও মতবিনিময় করেন।
যারা পায়নি
তাদের দায়িত্ব হবে যে পিএসসি তার সঙ্গে কোঅর্ডিনেট করা, সমন্বয় করা।
আমি আমার সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ভোটারদের কাছে এবং জনগণের কাছে একত্রিশ দফার আলোকে আগামী দিনের bangladesh তারেক রহমানের নেতৃত্বে যাতে সুন্দর, আবাসযোগ্য এবং সুশাসনের bangladesh হয়।
এদিকে দেশের বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মনোনয়ন বঞ্চিত ও তাদের সমর্থকেরা। সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জ আসনে সকাল ছয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত হরতাল পালন করে মনোনয়ন বঞ্চিত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের সমর্থকরা। এ সময় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হয়। মেহেরপুর দুই আসনে মনোনয়নপ্রাপ্ত ও বঞ্চিত প্রার্থীদের সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত দশ জন। মাদারীপুরেও গতকাল মহাসড়ক আটকে হয় বিক্ষোভ। এসব ঘটনার পর আজ মাদারীপুর এক আসনে কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করে বিএনপি। তবে মনোনয়ন প্রত্যাশীদের সমর্থকদের এমন প্রতিক্রিয়ায় বিএনপির সিনিয়র নেতারা বলছেন, ভেবেচিন্তেই প্রার্থী চূড়ান্ত করেছে দলের হাইকমান্ড, তাই কষ্ট পেলেও ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীর জন্যই কাজ করতে হবে।
একই জায়গায় তো অনেক ভালো ভালো প্রার্থী থাকতেই পারে, তো তার মধ্যে একজনকে দিতে হবে, তো উনি সেটাই করেছেন। তো আমরা সবাই মিলে যদি কাজ করি, আমরা যে নির্বাচনী বিশাল একটা যাত্রার নির্বাচনী পথে আমরা রওনা হয়েছি, সেখানে আমাদেরকে জয়লাভ করতে হবে।
সকালে রাজধানীর নয়াপল্টনে সাবেক মেয়র ও বিএনপি নেতা সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সরকারেরও সমালোচনা করেন। বলেন, সরকারের দুটি দলের প্রতি পক্ষপাতিত্ব আছে।
আমি খুব আশঙ্কা করছি এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে, যেটা বিগত সরকার করেছিল, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, ঠিক না, এই সরকারও সম্ভবত এরকম কোনো কাজ করে ফেলবে।
আলোচনায় ঢাকা পাঁচ থেকে মনোনীত তানভীর আহমেদ রবিন ও ঢাকা ছয় থেকে মনোনীত সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন বলেন, তাদের মূল লক্ষ্য হবে ঐক্যবদ্ধভাবে দলকে জেতানো।
অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক সাবেক
নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। জলবায়ু তহবিলে বড় দুর্নীতির অভিযোগ টিআইবির, চোদ্দ বছরে বরাদ্দ অর্থের চুয়ান্ন শতাংশই নয় ছয় হয়েছে সুশাসন জবাবদিহিতার অভাবে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুক।
আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার ধলাই নদীতে অবৈধভাবে চলছে বালু উত্তোলন। এতে নদীর দুই পাড়ে দেখা দিয়েছে ভাঙন। আন্দোলন করেও কোনো সুফল পাচ্ছে না এলাকাবাসী। বালু উত্তোলনকারী চক্রের কাছে অনেকটা অসহায় জেলা প্রশাসন। সিলেট থেকে স্টাফ রিপোর্টার শুভ্র দাসের তথ্য ছবিতে ডেস্ক report.
নদীতে অসংখ্য ড্রেজার, চলছে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসব। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ধলাই নদীতে দেখা মিলবে এমন দৃশ্য। দিন কিংবা রাত চব্বিশ ঘন্টা সমানতালে চলছে অবৈধ বালু উত্তোলন। অবৈধ ড্রেজার দিয়ে অপরিকল্পিতভাবে বালু তোলার ফলে ধলাই নদীর দুই পারে দেখা দিয়েছে ভাঙন। হুমকির মুখে নদী তীরের বসতভিটা, স্কুলসহ ফসলি জমি।
আমার বাড়ি ঘর ভাঙ্গা যার গিয়ে আপনারা দেখবা পশ্চিম।
আস্তা ঘর ভাঙ্গিয়া নিছেন, কোনটা পাইছি না আমরা।
এরা যারা করে এরা হচ্ছে বিভিন্ন প্রভাবশালী মানুষ, বিভিন্ন রাজনীতিবিদ আর এলাকার গণ্যমান্য অনেক আসন।
একই অবস্থা জেলার গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলাতেও। প্রশাসনের নাকের ডগায় চলছে অবৈধ বালু উত্তোলন। অবৈধ বালু উত্তোলন বন্ধে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের।
রাত্রের আধারে মানুষ ঘুমন্ত অবস্থায় চুরি করে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করা হয়।
আমাদের কিচ্ছু থাকবে না, আমাদের স্কুল থাকবে না, আমাদের গুরুস্থান থাকবে না, বাজার থাকবে না।
আমাদের বাড়িঘর যা বিলীন হবার হয়ে গেছে, আমাদের পিঠ দেয়াল লেগেছে, আমরা আর সহ্য করবো না। এখন আমরা গ্রামবাসী <clears throat> সবাই মিলে আমরা প্রতিহত করব যাতে ড্রেজার মেশিন কোনোভাবেই আমাদের বাড়িঘরকে বিলীন করতে না পারে।
আমরা জেলা প্রশাসক মহোদয় এবং ইউনো এবং এসিলেন্ট মহোদয়ের কাছে এটা প্রার্থনা করব যে আপনারা লিজদারীদেরকে ডিমার্কেশন করে এই এরিয়াটা বুঝিয়ে দিবেন।
সিলেটে গত এক বছরের নজিরবিহীন লুটপাটের পর সব ধরনের বালু পাথর উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে। তবে বন্ধ হয়নি বালু তোলা। বালু উত্তোলনকারী চক্রের কাছে অনেকটা অসহায় জেলা প্রশাসন।
সমস্যাটা যে নদীটা এত বড়, একদিকে আপনি বন্ধ করছেন, আরেক প্রান্তে সে কিছু তুলে নিয়ে যাচ্ছে। এটা পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না এটা, বাট যদিও আগের চেয়ে অনেকটা নিয়ন্ত্রণে আছে। তারপর আমরা কিন্তু report পাচ্ছি যে এখান থেকে কিছু তুলছে, এখান থেকে এক নৌকা তুলছে, এটা আমরা চেষ্টা করছি। এটা আরেকটা বিষয় হলো যে এখানে যেহেতু সিলেট স্যান্ড বা স্যান্ডের একটা ডিমান্ড আছে, মানে সারা bangladesh এ কিন্তু ডিমান্ড আছে, তো এই যে কাঁচা পয়সা এই লোকটা লোকজন সামলাতে পারতেছি না। তো আমরা চেষ্টা করতেছি পুরোপুরি বন্ধ করার জন্য, বাট এখন পর্যন্ত পুরোপুরি পারি নাই। তো মোটামুটি আগের চেয়ে অনেকাংশে নিয়ন্ত্রণে আসছে।
আন্দোলন, প্রশাসন ও পুলিশের কাছে গিয়েও কোনো সুফল পাচ্ছেন না নদীপাড়ের বাসিন্দারা। অবৈধ বালু উত্তোলন বন্ধ করা না গেলে অচিরেই বিলীন হবে গ্রামের পর গ্রাম। Maasranga news desk.
গেল চোদ্দ বছরে দেশের জলবায়ু ঝুঁকি মোকাবেলায় জাতীয় তহবিলের বরাদ্দকৃত অর্থের চুয়ান্ন শতাংশই দুর্নীতি হয়েছে। এক সংবাদ সম্মেলনে জানিয়েছে গবেষণা সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh. তাদের মতে সুশাসন, জবাবদিহির অভাব, রাজনৈতিক প্রভাব আর অদক্ষতার কারণে এমনটা হয়েছে।
জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগে ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে bangladesh এর অবস্থান নবম। সেই ঝুঁকি মোকাবেলায় সরকার নিজস্ব অর্থায়নে তহবিল সংগ্রহ করে। তহবিল সংগ্রহ করা হয় আন্তর্জাতিক উৎস থেকেও। তথ্য বলছে, দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সময়কালে bangladesh জলবায়ু পরিবর্তন ট্রাস্টের আটশো একানব্বইটি প্রকল্পের মাধ্যমে চারশো আটান্ন দশমিক পাঁচ মিলিয়ন ডলার অর্থ বরাদ্দের অনুমোদন দেওয়া হয়েছিল, যার অর্ধেকের বেশি অর্থাৎ দুইশো আটাশ মিলিয়নে হাতিয়ে নেওয়া হয়েছে দুর্নীতির মাধ্যমে।
প্রকল্প বাস্তবায়ন পর্যায়ে অর্থ আত্মসাৎ বত্রিশ দশমিক নয় শতাংশ, পরিবীক্ষণ পর্যায়ে পরিবীক্ষণ কর্মকর্তাদের ঘুষ প্রদান এক দশমিক চার শতাংশ, সার্বিকভাবে মোট চুয়ান্ন দশমিক দুই শতাংশ প্রকল্পে অর্থে দুর্নীতি হয়েছে।
তার উপর
bangladesh এর জলবায়ু অর্থায়নে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন মঙ্গলবার প্রকাশ করে টিআইবি। এতে বলা হয়েছে, আটশো একানব্বইটি প্রকল্পের মধ্যে পাঁচশো উনপঞ্চাশটিরই মেয়াদ বাড়ানো হয়েছে। এমনও হয়েছে চার বছর মেয়াদের প্রকল্প শেষ হয়েছে চোদ্দ বছরে। টিআইবি বলছে, সুশাসন ও জবাবদিহিতার অভাব, রাজনৈতিক প্রভাব আর বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের অদক্ষতাই এর মূল কারণ।
জবাবদিহিতার ঘাটতি, নজরদারির ঘাটতি, সুশাসনের যে অন্যান্য মানদণ্ডগুলো আছে সেগুলোর ঘাটতি, আমাদের প্রাধান্য নির্ধারণের যতটুকু হয়েছে তার সাথে অর্থায়নের যে সামঞ্জস্য সেটি নিশ্চিত করার ক্ষেত্রে ঘাটতি এবং এখানে এক ধরনের রাজনৈতিক প্রভাব।
সংবাদ সম্মেলনে জানানো হয়, জলবায়ুর অভিঘাত মোকাবেলায় প্রতি বছর দেশে সাড়ে বারো হাজার মিলিয়ন ডলার দরকার, যার বিপরীতে বরাদ্দ হয়েছে মাত্র ছিয়াশি মিলিয়ন ডলার। অপ্রতুল এই বরাদ্দ খরচ করা হয়েছে যাচাই বাছাই ছাড়া অনুমোদন দেয়া প্রকল্পে।
যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেটার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করবে। পাশাপাশি ভবিষ্যতে এটাকে প্রতিরোধ করার জন্য যে পদ্ধতিগুলো আমরা সুপারিশ করেছি সেগুলো নিয়ে অনুসরণ করা হবে।
এমন অবস্থায় টিআইবি জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আইন দুই হাজার দশের প্রয়োজনীয় সংশোধন এবং এ সংক্রান্ত প্রকল্পগুলোতে নিয়মিত তদারকির তাগিদ দিয়েছে। রঞ্জিবুল মিজান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সন্ধ্যার সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট চলছে। ডেমোক্র্যাট মামদানিকে ঠেকাতে স্বতন্ত্র অ্যান্ড্রু কুমোকে ট্রাম্পের সমর্থন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়া।
আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের জন্য ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল ছয়টায় সব ভোট কেন্দ্র খুলে দেওয়া হয়। ভোট শেষ হবে স্থানীয় সময় রাত নয়টায়। শহরের শীর্ষ এই পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি, নিউ ইয়র্ক রাজ্যের ডেমোক্র্যাট সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী এন্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়া। এরই মধ্যে সাত লাখ পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ আগাম ভোট দিয়েছেন। এরই মধ্যে স্বতন্ত্র প্রার্থী এন্ড্রু কুমোকে সমর্থন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এবারে খেলার খবর। ত্রিশটি দেশের প্রতিযোগী নিয়ে তৃতীয়বারের মতো এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে যাচ্ছে bangladesh. আগামী আটই নভেম্বর জাতীয় স্টেডিয়ামে শুরু হবে এবারের আয়োজন। আজ এক সংবাদ সম্মেলনে এসব জানায় bangladesh আর্চারি ফেডারেশন। এবার মোট প্রতিযোগীর সংখ্যা দুইশো নয় জন। জাতীয় স্টেডিয়ামে হবে কোয়ালিফিকেশন রাউন্ড ও সেমিফাইনাল। এরপর তেরো ও চোদ্দ নভেম্বর ফাইনাল হবে আর্মি স্টেডিয়ামে। স্টেডিয়ামে খেলা দেখতে টিকিট লাগবে না।
বিভিন্ন টুর্নামেন্টে আমরা অনেকগুলো স্বর্ণ পেয়েছি। আপনারা জানেন যে এ পর্যন্ত আমাদের স্বর্ণ প্রায় তেতাল্লিশটা পার করে দিয়েছি আমরা, আর সিলভার এবং ব্রোঞ্জ মেডেল প্রায় পঞ্চাশটার মতো করে পেয়েছি। সেক্ষেত্রে আমরা তো অবশ্যই চাবো যে bangladesh এর টিমটা একটা ভালো ফলাফল নিয়ে আসুক।
সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। এনসিপি সহ নতুন তিন দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত ইসির। নির্বাচনকে কেউ বিতর্কিত করতে চাইলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। বিএনপির প্রার্থী তালিকা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, জনপ্রিয়তা যাচাই করেই তালিকা হয়েছে বলছেন নীতি নির্ধারকেরা। তেষট্টি আসন পেয়ে খুশি শরিকরা। সিলেটের তিন উপজেলায় প্রভাবশালীদের অবৈধ বালু উত্তোলন, ধলাই নদীর দুই পাড়ে দেখা দিয়েছে ভাঙন, বালু ব্যবসায়ীদের দাপটে অসহায় প্রশাসন। এই ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি কাজী রওশনারা সাকি শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ এই।